অকেশনালি বা ছুটির দিনে বা এমনি দিনে ডিমের কারি একবার এভাবে বানিয়ে দেখতে পারো। সত্যি বলছি, অসম্ভব ভালো খেতে হয়। ডিম কষা, ডিমের ডালনা, ডিমের কারি তো তোমরা অনেকেই অনেকভাবেই বানিয়ে থাকো, কিন্তু আজ আমি সম্পূর্ণ ভিন্ন স্বাদের ডিমের কারির একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যা স্বাদে এবং গন্ধে অতুলনীয়। নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। প্রথমে সেদ্ধ ডিমগুলোর গা ছুরির সাহায্যে চিড়ে নিচ্ছি। ভিতরে যাতে মশলাপাতি খুব ভালো মতন ঢোকে সেইভাবেই চিড়ে নিতে হবে। সবকটা ডিম আমার চিড়ে নেওয়া হয়ে গেছে। একটি পাত্রে ডিমগুলো নিয়ে নিয়েছি। এবার ডিমগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়ো, সঙ্গে দিচ্ছি সামান্য একটু লবণ। গোলমরিচ আর লবণ দিয়ে সবকটা ডিম খুব ভালো করে মেখে নিতে হবে। সবকটা ডিম আমার মাখা হয়ে গেছে, কিছু সময়ের জন্য রেখে দিলাম। এর মধ্যে আমি একটা মশলা রেডি করে নেব। গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ করে মৌরি, গোটা জিরে, গোটা ধনে, সঙ্গে দিচ্ছি দশ থেকে বারোটা গোটা গোলমরিচ। তোমরা কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী গোলমরিচ কম বেশি দিও। এর মধ্যে আর কিছু দেওয়ার নেই। গোটা মশলাগুলো একসঙ্গে যতক্ষণ না সুন্দর গন্ধ বের হচ্ছে ততক্ষণ শুকনো খোলায় টেলে নিতে হবে বা ভেজে নিতে হবে। খেয়াল করবে যেন এতটুকু পুড়ে না যায়। গোটা মশলাগুলো থেকে দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। গ্যাস বন্ধ করলাম। গ্রাইন্ডারে মশলাগুলো ঢেলে নিয়েছি। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। ঠান্ডা হোক ততক্ষণে রান্নার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। প্রথমে ডিমগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা না সর্ষের তেলেই করো, খেতে কিন্তু বেশি ভালো হবে। হ্যাঁ, সাদা তেলে করা যায়, তারপরেও বলবো সর্ষের তেলেই করো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ডিম। যে যেরকম পছন্দের ডিম ভাজলে ভালো লাগে সে সেরকমভাবেই কিন্তু ভেজে নিও। আমি খুব একটা কড়াভাবে ভাজতে ভালোবাসি না, আমি মাঝামাঝি ভাজবো, কারণ কড়াভাবে ভাজলে আমার একদম ছিবড়া ছিবড়া লাগে। ওই জন্যেই বললাম তোমাদের যেরকম পছন্দ সেরকম ভাজবে।
যেরকম বললাম, অর্থাৎ মাঝামাঝি ভাজবো, সেরকমই ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই দেখো, এবার এই তেলে দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এই রান্নাতে পেঁয়াজটা কুচিয়েই দিও। পেঁয়াজগুলো এবার একটু নরম হওয়া অবধি মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। প্রায় দেড় মিনিটের মতন পেঁয়াজটা আমি ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে খানিকটা কারি পাতা। কারি পাতা দিয়ে আবার কিছুক্ষণ ভাজো বা সাঁতলাও। কারি পাতা কিন্তু আগেই তেলে দিয়ে দেবে না, ঠিক যেরকম আমি এখন দিলাম, যেই সময়টাতে দিলাম, তোমরাও ঠিক সেইভাবেই দেবে। এক মিনিট প্রায় আমি পেঁয়াজ আর কারি পাতা ভেজে বা সাঁতলে নিলাম। পেঁয়াজ অনেকটাই নরম হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে একসাথে আবার প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেস্ট করা টমেটো। টমেটো সহ সবটা খুব ভালো মতন একসাথে প্রায় দেড় মিনিট কষিয়ে নিচ্ছি। পুরো মশলা একদম নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটু একটু তেল ফুটে উঠছে। দিয়ে দিচ্ছি এই সময় হাফ চা চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম দুই চামচ। সামান্য একটু গরম জল দিয়ে দিচ্ছি, না হলে একদম মশলা ড্রাই হয়ে যাবে। ভালোভাবে সবটা নেড়েচেড়ে আবার মিশিয়ে নিচ্ছি। মেশানো কমপ্লিট। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে সবটা ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। লবণ মেশানো কমপ্লিট হলো। এবারে দিয়ে দিচ্ছি শুকনো খোলায় ভেজে নেওয়া গোটা মশলা যা গুঁড়ো করে নিয়েছি।
এবারে সমস্ত মশলা খুব ভালো মতন একসাথে একদম ঢিমে আঁচে মেশাতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য গরম জল, না হলে তলা ধরে যাবে। জল দিয়ে ভালোভাবে মেশানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি এবারে ভেজে রাখা ডিম। খুব ভালো করে একসাথে ঢিমে আঁচেই সবটা কষাতে হবে আবার। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি কিন্তু অবশ্যই দিও, কেমন? ঘি দিয়ে ভালো করে আবার সবটা নেড়ে ঘেটে মেশাও। মেশানো কমপ্লিট। ফর গ্রেভি দিয়ে দিচ্ছি গরম জল। এই রেসিপিটা কিন্তু একদম গা মাখা মাখা টাইপের হয়, কাজেই জল কিন্তু একটু বুঝেই দিও। জল দিয়ে ভালো করে সবটা নেড়ে নাও। ভালো মতন মিশে গেল, মেশানো কমপ্লিট হলো। ঢিমে আঁচে ফুটতে দিলাম। গ্রেভি বা ঝোল ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাও কিন্তু স্কিপ করো না, দারুণ সুন্দর একটা গন্ধ আসবে। আর কাঁচা লঙ্কার একটু একটু ঝাল এই রান্নার জন্য একদম পারফেক্ট লাগবে। ভালো করে সবটা আবার একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো কমপ্লিট, আঁচ দিলাম বাড়িয়ে। ভালো মতন ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ। গ্যাস বন্ধ করলাম, রান্না কমপ্লিট। একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। এই রেসিপিটা কিন্তু রুটি, রুমালি রুটি, পরোটা এই জাতীয় আইটেমের সাথে কিন্তু বেশি ভালো লাগবে। রাইস আইটেমের সাথে কিন্তু খুব যে ভালো লাগবে তা নয়, কিন্তু ওই খাওয়াটা সম্পূর্ণ ব্যক্তিগত। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি মশলা ডিমের কারি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে করে দেখতে পারো।
আর আমার চ্যানেল বা ভিডিও যদি তোমাদের ভালো লাগে আর যদি মনে করো সঙ্গে থাকবে, তাহলে সাবস্ক্রাইব করতেই পারো। ইচ্ছে হলে কোনো রেসিপি শেয়ারও করতে পারো। সকলকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। যে যেখানেই থাকো ভীষণ ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো। নমস্কার।